জুয়েলের বাবাকে বলেছি এই তিনটা বিচ্ছুকে একটুখানি ঘুম আনাও। ও হচ্ছে এক সেকেন্ডের পরই বলে যে ওদের ঘুম আনিয়ে ফেলেছি। এই যে এই দেখুন ওদের ঘুমের নমুনা। একজন হচ্ছে দুই হাত দিয়ে চোখ জুবিয়ে রেখেছে, হাত সরানোর পরেই ওর হাসি। আর এই যে জাবের মহাশয়, ও তো একদম ঘুমে আড়া যারা। যখন আমি ওর চোখটা ধরলাম, ওর চোখের তাকানো দেখে আমি হাসতে হাসতে শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠেই দেখি ভাইয়া হচ্ছে ভুঁড়ি এনেছে, ইয়া বড় একটা। তো সারা রাত ঘুমাইনি আমরা দুজনই হাজব্যান্ড ওয়াইফ, হাঁচি দিতে দিতে যান শেষ। তো আমি রাতে ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু রান্না করব, আর কিছুই করব না, সারাদিন ঠান্ডা পানি নাড়বো না। আর এর মধ্যেই ভাইয়া ভুঁড়ি এনেছে, সেগুলো পরিষ্কার করতে করতে একটা বেজে গেছে। তারপরে চলে আসলাম রান্না করতে। জুয়াইরা এসে দেখি আমার বাদাম নাড়াচাড়া দিচ্ছে। মুরগি তো রান্না করেন আপনারা সবসময় স্বাভাবিকভাবে, এভাবে রান্না করে দেখবেন একদম, আপনারা তো মুরগি ভুনার ফ্যান হবেন না, আপনারা ফ্যান হয়ে যাবেন আমার, যে আপু কী শিখাইলো। এভাবে হয়তো বা অনেকেই করে, কিন্তু আমি আপনাদেরকে আবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি যে প্রথমে ভেজেছি এটা হচ্ছে পেঁয়াজ, কাজু বাদাম আর কাঠবাদাম, পেস্তা বাদাম, এগুলো দিয়ে আমি ব্লেন্ড করেছি। আর কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পরে সেগুলো তেলে একদম ভালোভাবে ভেজে নিলাম, খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা দিয়ে আবার ভালোভাবে ভেজেছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ওই যে মাংসের যে মশলা সেইটা দিয়ে হচ্ছে আমি কষানোর জন্য পানি দিয়েছি। আর আদা বাটা, জিরে বাটা ওই বাদামের সাথেই হচ্ছে আমি ভেজেছি। খুব ভালোভাবে ভাজতে হবে যেন একদম বাদামটা, সাদা বাদামটা একদম বাদামি বাদামি হয়ে যায় ভাজতে ভাজতে, এরকম করে ভাজতে হবে। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি মুরগি। এটা হচ্ছে ব্রয়লার ছিল, ব্রয়লার মুরগিটা দিয়ে দিলাম। মানে ব্রয়লার মুরগি আলু দিয়ে ঝোল রান্না করলে ভালো লাগে না আমার। আর সবসময় তো ভুনা খাই, একদম শুকনা ভাজা খাই। তো আজকে ভাবলাম যে একটু অন্যভাবে ট্রাই করি। আর এভাবে কিন্তু এর আগে আমি কখনোই রান্না করিনি। ওই দিন যে মোরগ পোলাও রান্না করেছি তখন আর কি এভাবে করেছিলাম, কিন্তু তখন দেখে যখন আমি লবণ দেখেছি তখন মনে হয়েছে এভাবে কেন আমরা ভুনা করে খাই না ভাতের সাথে। তো আজকে সেটাই আর কি ট্রাই করছিলাম। আর এটা যেহেতু ব্রয়লার মুরগি, এটাকে প্রায় অনেকক্ষণ রান্না করতে হবে। আমি প্রায় 1.5 ঘন্টা রান্না করেছি, যেখানে ব্রয়লার মুরগি কিন্তু 20 থেকে 30 মিনিটেই একদম সেদ্ধ হয়ে যায়। আমি 1.5 ঘন্টা রান্না করেছি। ওটা চুলায় দিয়ে আবার এখানে পার্সেলগুলো দেখছিলাম যে আবার ঠিকঠাক মতো পার্সেল করছে কিনা। এই যে 1 কেজি 1 কেজি আলাদা আলাদা করে 2 কেজি, তারপর হচ্ছে 2 কেজি হচ্ছে এক কাস্টমারের। আমার হাফ কেজি নেওয়ার পরেই হচ্ছে আমার রিপিট কাস্টমার সবসময় 1 কেজি নেয়, এবং 1 কেজি নেওয়ার পর দেখে যে মাসে 2টা লাগে, তো ওরা হচ্ছে মাসে 2টাই অর্ডার দিয়ে দেয়। যেহেতু এটার মেয়াদ 7 থেকে 8 মাস থাকে, এই জন্য ওরা মাসে 2টাই অর্ডার দিয়ে দেয়, ওরা নিয়ে যায়। আর এখানে আরও অর্ডার ছিল আর কি, আমি রান্না করতে করতে দেখলাম যে আরও অনেক অর্ডার এসেছে, তো ওইগুলো হচ্ছে আমি আপাকে দিচ্ছিলাম যে এগুলোও অর্ডার এসেছে, আপনি এগুলো পার্সেল রেডি করে ফেলেন। তারপর আমি আবার চলে গেলাম রান্নাঘরে। এই যে দেখুন আমার রান্নাটা শেষ। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর লাস্টে দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
সবসময় আমার মা দেখতাম যে কোনো ভুনা করলে, সেটা মাছ ভুনা, ডিম ভুনা বা যে কোনো ভুনা করলে উপরে এরকম করে জিরে ভেজে গুঁড়ো করে তারপরে হচ্ছে দিয়ে দিত। আমরা তো এখন জিরে গুঁড়ো করে ডিব্বায় ভরে ফেলি, কিন্তু আমার মায়েরা দেখতাম যে জিরে সাথে সাথে টেলে তারপরে সরা ছিল, মাইটা সরা, মাইটা সরার উপরের মুখটার মধ্যে একটু খোদলা টাইপের ছিল, ওখানে দিয়ে তারপর ডাল ঘুটনির যে মানে লেজ আর কি, ডাল ঘুটনির যে মাথাটা নাকি লেজটা, ওইটা দিয়ে এরকম করে চুরলে জিরাটা ফাঁকি হয়ে যেত। তো যাই হোক, তারপর হচ্ছে ডাল রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি, আর হচ্ছে বেগুন ভেজেছি। আর এই তো মুরগি ভুনাটা একদম শুকনো শুকনো হয়েছে, আর গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন, আপনারা যদি চান আর একটু ঝোল ঝোল রাখতে, আর একটু ঝোল ঝোল রাখতে পারেন। তো এটা যেহেতু ব্রয়লার মুরগি ছিল এই জন্য আমি একদম শুকিয়ে ফেলেছি। আর এই যে আমার হাজব্যান্ডের ভালোবাসা, ও সবসময় হয়তো একটা মরিচ দিবে, একটা বেগুনের ছিলকা দিবে, এটাই হচ্ছে ওর ভালোবাসা। মানে ওর প্লেটের যত কাটাকুটি বাছাবুছি আছে যেগুলো ফেলে দেওয়া, সেগুলো আমার প্লেটে দিয়ে দিবে, আর আমিও ভালোবাসা হিসেবে সুন্দর করে গ্রহণ করে খেয়ে ফেলি। তো যাই হোক, এই বেগুনের ছিলকাটাও ওকে দেখিয়ে খেয়ে ফেললাম, বললাম যে তুমি দিয়েছো শখ করে, আমি ডক করে যদি না খাই তাহলে কি হয়। আর আমার প্লেটটা একদম কাঁচামরিচময় হয়ে গেছে, কারণ কাঁচামরিচ আমার থাকতেই হবে ভাই। আমি এই মুরগিতে যে পরিমাণ ঝাল দিয়েছি, ব্লেন্ড করার সময় 14 থেকে 15টা মরিচ দিয়েছি ব্লেন্ড করে, অনেক ঝাল দিয়েছি। আর এগুলো কিন্তু আমার বাচ্চারাও খেয়েছে মাশাআল্লাহ। এই যে দেখুন, আমি ভাত খাওয়ার পর জুয়ের বাবাকে বলেছি ওদেরকে তুমি ঘুমানাও, আমি তোমার জন্য কফি করে নিয়ে আসি। এই যে ওদের ঘুমের নমুনা, আমি দেখে পুরো হাসতে হাসতে শেষ। ও বললো ওরা তো ঘুমিয়ে গেছে, মানে আমি আসার আগে কফি, রান্নাঘর থেকে কফি আনার আগে জুয়েলের বাবা ওদেরকে শিখিয়ে দিয়েছে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আর ওরা হচ্ছে বাবার বাধ্য সন্তান, এই কারণে ওরা আর কি চোখ বন্ধ করে ফেলেছে। তো এই যে হচ্ছে আমার কফি, আমি কফিটা হচ্ছে দুধের ভিতরে করি, মানে পানিতে আমি কফি খাই না, আমার দুধে কফি খেতে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে বংবিনের ক্যারামেল ক্রাশ, এটার স্মেলটা যা লাগে আমার কাছে একদম অসাধারণ। তো ক্যারামেল ক্রাশটা কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হয়, বেশি দিলে আবার একটু তেতো তেতো লাগে, আর আমার তেতো কফিটা একটু কম ভালো লাগে, এজন্য আমি একটু মিষ্টি মিষ্টি খাই। দিয়েছি তালমিশ্রি, তালমিশ্রি দিয়ে দুধটা জাল করে তারপর হচ্ছে একটুখানি কফি দিয়ে আমি এই যে ফোমারটা গ্লাসে ফোম না করে আমি একদম পাতিলেই ফোম করে ফেলছি। আর কফিটা ফোম করে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই ফোমারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন বংবিন পেজে। তো এখানে কফিটাও ঢালা শেষ। এখন আমি জুয়ের বাবাকে নিয়ে দিচ্ছি কফি। জুয়ের বাবা খেয়েছে, আমি খেয়েছি, দুইজন। খাওয়ার পর আমারটা তো পুরোপুরি শেষ, জুয়ের বাবারটা জারিফকে দিয়েছে, এখন আমারটা দেখলো যে পুরোপুরি শেষ, এজন্য শুধু ফোম রয়েছে আমার কাপে আর কি। তো জুয়েলের বাবা জারিফের কাপ থেকে জাবেরকে কেন একটু কফি দিল, এজন্য জারিফ কান্না করছিল। তো বিকেলবেলা আমি আপাকে বলছিলাম যে আপা ফ্রিজে কেক আছে, বাটারস্কচ এবং রসমালাই, সেগুলো ডিব্বাগুলো বের করে রাখেন, ঠান্ডা চলে গেলে আমি খাবো। ওমা, এই যে দেখুন দুইজন বিচ্ছু, কাউকে কিছু না বলে, আমি তো বেডরুমে বসে আছি আর ওরা ডাইনিং টেবিলে চেয়ারের মধ্যে উঠে কাঁটা চামচ রান্নাঘর থেকে নিয়ে এসে দুই ভাই মিলে আমার কেকগুলো একদম সাবার করে দিয়েছে। মাশাআল্লাহ, মানে কেক বানালে আসলেই ভালো লাগে যদি বাচ্চারা এরকম করে সুন্দরভাবে খায়।
তারপরে আমার কথা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার একদম নাক বন্ধ হয়ে আছে, ঠান্ডায় আমি কথাই বলতে পারছি না। আপা আমাকে একটা রং চা করে দিল, মশলা চায়ের মধ্যে আমার মা হচ্ছে নতুন আলুর ভর্তা বানিয়েছে সরষের তেল বেশি করে দিয়ে, সেটা আমাকে এনে দিল যে মা তুমি এটা খাও, তোমার না মানে নাক মুখ একটু ভালো লাগবে। আর লিটারেলি আমার ভুঁড়ি নিয়ে আমার পুরো জ্বর এসে গেছে, বিশ্বাস করেন। আমি রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবছিলাম কালকে কোনো ঠান্ডা পানি নাড়বো না, এর মধ্যে ভুঁড়ি নিতে হয়েছে, আমার পুরো জ্বর এসে গেছে। তারপর জাবেরকে দুধ খাইয়ে দিলাম, কারণ তারা দুপুরে ঘুমায়নি। ওকে ভাবলাম যে খুব তাড়াতাড়ি ঘুমানিয়ে দিব। দুধ খাওয়ার পরে ওর কথাগুলো আপনারা যদি না শোনেন তাহলে তো মিস। ওর কথাগুলো শোনেন। আর জারিফকে খুঁজবেন না, জারিফ কিন্তু ওর নানির সাথে, হ্যাঁ ও সবসময় ওর নানির সাথে চিপকায়া থাকে, এজন্য আমি ওকে বেশি একটা ভিডিও করতে পারি না। আর জাবের হচ্ছে ওর বাবার পাগল, ওর ভালোবাসা, ওর কলিজা, ওর জিগার, ওর দোস্ত, ওর বেবি, ওর পোলা, সব কিছু হচ্ছে ওর বাবা। এখন আপনারা জাবেরের কথাগুলো শুনুন, ওর নখে কেন ময়লা।
জাবের, তোমার এই যে নখে ময়লা কেন এখানে এখানে?
হুম? আমি কালকে আমি আর Jaarif জুয়ারি এমন করে মাটি ওইখানে ফেলেছি, তাই মোলা হয়ে গেছে। রাতে করেছি।
তোমার তোমার এখানে কি, এখানে এখানে কি খেয়েছো? কি খেয়ে মনে হয়েছে তোমার?
দুধ।
দুধ খেয়েছো? দুধ খেলে কি হয়?
শক্তি হয়।
আর কি হয়?
বুদ্ধি হয়।
বুদ্ধি হয়।
বুদ্ধি।
হ্যাঁ, তুমি প্রতিদিন দুধ খাও?
আমি টাকা পেয়েছি, জারিফকে বাঘে খাবে, জারিফ দুধ খায়নি।
আগে গেলে বাগে খায়, পিছে গেলে
না, পরে গেলে টাকা পাই।
হ্যাঁ, আগে গেলে বাগে খায়, পরে গেলে টাকা পায়।
টাকা পাই।
ওকে।